পৃথিবীর বুকে এক সময় রাজত্ব করত এক বিশাল প্রাণী ডাইনোসর। আকাশ, মাটি আর সমুদ্র সবখানেই ছিল তাদের আধিপত্য। কিন্তু এক মুহূর্তেই যেন তারা সবাই নিখোঁজ হয়ে যায় পৃথিবী থেকে। তাদের এই রহস্যময় বিলুপ্তির পেছনে কী কারণ ছিল? আজকে আমরা জানব ডাইনোসরদের বিলুপ্তির পেছনের সেই ভয়ঙ্কর ইতিহাস, যা শুধু তাদেরই নয়, পৃথিবীর তিন চতুর্থাংশ প্রাণীকেও মুছে দিয়েছিল। ডাইনোসর নাম শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে টি-রেক্স এর মতো ভয়ঙ্কর প্রাণীর ছবি। তবে টিরেক্স ছাড়াও অনেক নিরীহ ডাইনোসর যাদের আকৃতি ছোট এবং স্বভাব শান্ত ছিল। ফসিল বিশ্লেষণ করে বিজ্ঞানীরা দেখেছেন ডাইনোসর প্রায় ষোলো কোটি বছর ধরে পৃথিবীতে রাজত্ব করেছে। তাদের শক্তি, গঠন ও পরিবেশের সাথে অভিযোজন ক্ষমতা অবিশ্বাস্য ছিল। প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে ডাইনোসরের এই স্বর্ণযুগের হঠাৎ সমাপ্তি ঘটে। একই সময়ে পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট জীবজগত বিলুপ্ত হয়ে যায়। বিজ্ঞানীরা মূলত দুইটি কারণকে এই গণবিলুপ্তির জন্য দায়ী করেছেন। নাম্বার এক, বিশাল আগ্নেয়গিরির অগ্নি উৎপাত। নাম্বার দুই, চিক্সচুলুব ইম্প্যাক্ট তত্ত্ব, অর্থাৎ একটি গ্রহাণু পৃথিবীতে আঘাত হানে। এই দ্বিতীয় কারণটিই আজ সবচেয়ে গ্রহণযোগ্য। উনিশশো সত্তর সালে ইতালির মাটির স্তর বিশ্লেষণ করতে গিয়ে ভূতত্ত্ববিদ ওয়াল্টার আলভারেজ খুঁজে পান রহস্যময় এক মৌল, ইরিডিয়াম। ইরিডিয়াম পৃথিবীতে খুবই বিরল, কিন্তু মহাকাশে এটি প্রচুর। তিনি তার বাবা নোবেল বিজয়ী পদার্থবিজ্ঞানী লুইস আলভারেজ এর সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তীতে তাদের দল পৃথিবীর বিভিন্ন স্থানে ইরিডিয়ামের স্তর আবিষ্কার করে, ঠিক সেই স্তরে যার উপর আর কোনো ডাইনোসরের ফসিল পাওয়া যায়নি। এটা বোঝায় একটি গ্রহাণুর আঘাতে ডাইনোসর সহ হাজারো প্রাণী বিলুপ্ত হয়েছে। প্রায় ছয় কোটি ষাট লক্ষ বছর আগে মহাকাশ থেকে বারো কিলোমিটার চওড়া একটি গ্রহাণু ধেয়ে আসে পৃথিবীর দিকে। এটি আঘাত হানে মেক্সিকো উপসাগরের চিকচুলুব এলাকায়। ঘন্টায় এক হাজার আশি কিলোমিটার গতিতে এটি আঘাত হানে। এটির আঘাতের শক্তি ছিল হিরোশিমার পারমাণবিক বোমার চেয়েও দশ হাজার গুণ বেশি। আঘাতে তৈরি হয় একশো কিলোমিটার চওড়া এবং তিরিশ কিলোমিটার গভীর বিশাল খাদ। এই ধ্বংস ছিল পৃথিবীর ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর ঘটনা।
এই আঘাতে শুধু ভূমিকম্প নয়, ছড়িয়ে পড়ে তীব্র তাপ, ছাই, সালফার এবং কার্বন ডাইঅক্সাইড। প্রায় তিনশো পঁচিশ গিগাটন সালফার এবং চারশো পঁচিশ গিগাটন কার্বন ডাইঅক্সাইড ছড়িয়ে পড়ে বায়ুমণ্ডলে। ফলে সূর্যের আলো ব্লক হয়ে যায়, তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায়, গাছপালা মারা যেতে থাকে, খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে, বাতাস ও পানিতে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে। এভাবেই ধীরে ধীরে ডাইনোসর সহ পৃথিবীর প্রায় সব প্রাণী বিলুপ্ত হয়ে যায়। ডাইনোসরের বিলুপ্তির প্রমাণ পাওয়া গেছে ফসিলের মধ্য দিয়ে। ডাইনোসরের হাড়ে থাকে বৃদ্ধির বলয়, যেটা গাছের মতো বয়সও জানায়। বিজ্ঞানীরা দেখেছেন টি রেক্স সাধারণত ষোলো থেকে বাইশ বছরে পূর্ণবয়স্ক হতো এবং সাতাশ থেকে তেইশ বছর বয়সে মারা যেত। এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় ডাইনোসর ছিল আর্জেন্টিনোসরাস। এটির দৈর্ঘ্য ছিল একশো তিরিশ থেকে একশো চল্লিশ ফুট। এর ওজন প্রায় সাতাত্তর থেকে একশো দশ টন ছিল। এদের ফসিল প্রথম আবিষ্কৃত হয় আর্জেন্টিনায় উনিশশো অষ্টআশি সালে। ডাইনোসরের বিলুপ্তির পর পৃথিবীতে শুরু হয় স্তন্যপায়ী প্রাণীর যুগ। এই প্রাণীগুলোই আজকের হাতি, বানর, মানুষ এবং আরও অনেক প্রাণীর পূর্বসূরি। বিজ্ঞানীরা মনে করেন আজকের পাখি ডাইনোসরের বংশধর। তাই বলা যায় ডাইনোসরের গল্প শেষ হয়ে গেলেও তাদের উত্তরসূরি আজও বেঁচে আছে আমাদের চারপাশে। ডাইনোসরের ইতিহাস শুধু এক প্রাণীর গল্প নয়, এটা একটি পৃথিবী পরিবর্তনের কাহিনী। একটি মাত্র মুহূর্ত সব কিছু বদলে দিতে পারে। ইতিহাসের এই অংশ আমাদের তাই শেখায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আরও এমন শিক্ষামূলক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।